বড় ভাই, কত টাকা করে কেজি বেচছেন?
কথা কই তোমার এর দিব।
তিনশো টাকা। দর্শক, আপনারা এই আমার হাতে যে মরিচটা আপনারা দেখছেন এটা শুকনো মরিচ। এটা নিয়ে আপনারা ভাঙিয়ে গুঁড়ো করতে পারেন। আর এটা আপনারা নিতে পারবেন মাত্র তিনশো টাকা করে কেজি। মাশাল্লাহ, মরিচটা অনেক ভালো। দেখেন, একের মরিচ, একের।
খুব ঝাল মরিচ।
হ্যাঁ, এ মরিচই ঝাল আছে। বড় ভাই, আপনি কি এনার দোকান থেকে সবসময় মরিচ কিনে থাকেন?
জি ভাই, ইনার কাছে আমি সবসময় মরিচ কিনি। মরিচটা খুব রং ভালো, ফরিদপুরের মরিচ খুব ঝাল, খায় খুব টেস্ট, খুব ভালো মরিচ, অনেক স্বাদ।
অনেক স্বাদ। Habib food review এই ইউটিউব চ্যানেলে দর্শক শ্রোতারা এই ভিডিওটি দেখে যদি ওনারা আসেন এই মরিচ নিতে, সেক্ষেত্রে কি একটু কম রাখা যাবে তো? দশ টাকা এক কেজি নিলে রাখা যাবে না? আপনার মূল্যবান সময় হাবিব ফুড রিভিউতে দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভাইয়া, এখানের ঠিকানাটা যদি আপনি একটু জানাতেন দর্শকদেরকে।
জি, বাগবাড়ি মৎস্য বাংলা, এটা হলে beauty community centre, Carmichael road.
দর্শক, গাবতলী Bagbari Carmichael road beauty community centre মৎস্য বাংলার সামনে আসলেই আপনারা এই শুকনো মরিচটা আপনারা নিতে পারবেন।
Carmichael.
আপনার মূল্যবান সময় হাবিব ফুড রিভিউতে দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এটা রিভিউ দেওয়ার জন্য আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর Habib food review এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকে মতো বিদায় নিলাম। আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।